সহবাসের পরে কোনো মেয়ে কোনো মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করে ঘরের কাজকান রান্না বাড়া ইত্যাদি করা বাচ্চাকে দুধ খাওয়ানো এগুলো জায়েজ আছে না না গোসল ফরজ হওয়া অবস্থায় গোসল না করার পর্যন্ত কয়েকটা কাজ করা নিষেধ এক নামাজ পড়া নিষেধ দুই তো অফ করা নিষেধ তিন মসজিদে অবস্থান করা নিষেধ চার কোরআন স্পর্শ করা নিষেধ পাঁচ কোরআন পড়া নিষেধ এই পাঁচটি কাজ ছাড়া আর কোনো কাজ কিনা না নিষেধ না অতএব সহবাসের পরে কোনো মেয়ে কোনো মহিলা তিনি যদি গোসল না করে ফরজ গোসল না করে তিনি যদি কি করেন কাজ কাজকাম করেন রান্না বাড়া করেন অন্য কাজকাম করেন বাচ্চাকে দুধ খাওয়ান এগুলো এই পাঁচটি নিষিদ্ধ কাজের আওতায় যেহেতু নাই অতএব সেটা জায়গা আমাদের দেশে যত কঠোরতা সব মেয়েদের উপরে ছেলেদের উপরে নেই ছেলে গোসল ফরজ হয়েছে দু চার ঘন্টা শুয়ে হয়েছে বা এমনকি হাঁটা করছে তাকে তেমন কেউ কিছু বলে না সমস্ত চাপগুলা মেয়েদের উপরে আর এই ফতোয়াগুলা মেয়েদের উপরে ফতোয়াগুলা দেয়ও বেশিরভাগ মেয়েরাই কথার কথা ননদ আছে শাশুড়ি আছে বা অন্য কেউ আছে বা জাল আছে তো তারা খোঁচাইতে শুরু করে যে গোসল না করে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে কোনো বাচ্চা কানতে কানতে মরে যায় কিন্তু দুধ খাওয়ায় না কেন কারণ গোসল করে না এগুলো না জানার কারণে ফরজ গোসল না করে পাঁচটি কাজ করা নিষেধ এর বাইরে আর কোন কাজ নিষিদ্ধ না অতএব এমনকি আপনি রোজাও রাখতে পারেন কি ফরজ গোসল না করে রাখতে পারেন সারি খেতে পারেন সারি খেয়ে রোজা শুরু করতে পারেন তাহলে আপনি বাচ্চাকে দুধ খাওয়াইতে পারবেন না কে বলেছে বাসায় কাজ করতে পারবেন না কে বলেছে তবে হ্যাঁ যদি আপনি ফরজ গোসল একটু দেরিতে করতে চান কোনো কারণে তাহলে সেক্ষেত্রে অন্যান্য কাজকামের সুবিধার জন্য ওজু করে নেওয়া উত্তম সহি মুসলিমের দিছে আসছে গোসল ফরজ হলে ওই অবস্থায় যদি কেউ ঘুমাইতে চায় শুয়ে থাকতে চায় অথবা অন্য কোনো কাজ করতে চায় তাহলে তাকে উজু করে নেওয়ার পরামর্শ দিয়েছে অতএব উজু করে নিয়ে এরপর অন্য অন্য কাজ করা উত্তম এর বাইরে অজু ছাড়া যে সে কিছু করতে পারবে না ব্যাপারটা এরকম না একবার আবু হুরায় আল্লাহ তালা আনহু তার সাথে নবী আলাহিস্লামের দেখা হয়েছে কোনো এক রাস্তায় এ অবস্থায় যে তার গোসল ফরজ হয়েছিল তো আবুর হৃদুল্লাহাম সাল্লাহ সাল্লামকে দেখে এড়াইয়া চলে গেছেন একরকম পালায়া চলে যাওয়ার মতো যা তাড়াতাড়ি করে গোসল টুসুল করে তারপরে আসলেন নবী আলাহাল্সাল্লাম জিজ্ঞাসা করলেন আবুরা তুমি কই গেছিল তোমার দেখলাম বলে ইয়ারসাল্লাহ আমার গোসল ফরজ হয়েছিল তো আমি আপনার সঙ্গে বসবো সময় দেবো ফরজ গোসল অবস্থায় আমার কাছে জিনিসটা অপসন্দ লাগলো নাপাক অবস্থায় ভাবে থাক আপনার সাথে সাক্ষাৎ করবো তখন নবী আলাহ সাল্লাম বলেছিল সুভাহ মোমেন আবার নাপাক হয় নাকি অর্থাৎ এটা তো একেবারে তোমার পুরো বডি নাফাক হয়ে গেছে টাচ করলে আমি নাফাক হয়ে যাবে ব্যাপারটা তো এরকম না তুমি এটাকে এত কঠিনভাবে নিয়ে কেন তাহলে এই সব হাদিসগুলোকে সামনে রাখলে মোটামুটি পরিষ্কার হয়ে যায় আমাদের আয়েশা জাল্লা তালহা থেকে একাদেশে আসে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে নবী আল গোসল ফরজ হলে তিনি ঘুমাতেন কি তিনি বলেছেন হ্যাঁ ঘুমাতেন কোনো কোনো বড় আসছে আসে করা করার ছাড়াও ঘুমাতেন তাহলে বোঝা গেল পুজো করে নিয়ে ঘুমানো পুজো করে নিয়ে কাজকাম করা উত্তম কিন্তু আপনি যদি নাও করেন তাতে কি হবে না কোনো এতে হবে না পল্লাব